Viewers, is Mister S R S and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাম ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে বুঝে গেছো আজকে আমি কি ভিডিও দিতে যাচ্ছি। চলো গাইস, বেশি কথা না বাড়িয়ে আজকে আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ তোমরা, আমরা এসে গেছি হুন্টার অ্যাসাসিন নামক একটি গেমে। আচ্ছা, এখন কি করতে হবে এটাই তো বুঝতে পারতেছি না। আচ্ছা, ওই চাবিটার উপর ক্লিক করতে হবে। আচ্ছা চলো গাইস দেখা যাক। আচ্ছা চাবিটার উপর তো ক্লিক করলাম, কিন্তু ও ভাই কিছুই তো হইলো না। আচ্ছা কি হইতেছে আমি বুঝতেছি না এখন পর্যন্ত। আচ্ছা অগো কি মারতে হবে, ওরা এনিমি নাকি? গাইস সেই তখন থেকে মাইনকেয়ার চিপায় বসে আছি, ওয়েট করতেছি কখন আসবে আর আমার কাছে একটা ঠুয়া খাবে। আচ্ছা আস্তে আসে আস্তে আসে, চলো চলো এখনই যাওয়া যাক, এখনই যেয়ে দে একটা ঠুয়া, দিয়ে দিলাম ঠুয়া। আচ্ছা গাইস ওরাও আমাকে মারতে পারবে না। আচ্ছা ওরে মারিয়া তারপর পলাইতে হবে, পলাইয়া চলো পিছন দিয়ে যাইয়া পিছন দিয়া যাই যাই যাইয়া দিছি লাগাইয়া ঠুয়াটা খাইছে সামনে দিয়ে নেও গাইস, তোমাদের এই চান্দু লেভেল কমপ্লিট করে ফেললো। আচ্ছা লেভেল তো কমপ্লিট করলাম, এখন কি পরের লেভেল আরও খতরনাক হইতে যাচ্ছে না কি? চলো আমরা দেখতে থাকি কি হয় সামনে। এবার আমাকে খুব সাবধানভাবে খেলতে হবে। আচ্ছা পরের লেভেলটা হয়তো আর একটু কঠিন হইতে যাচ্ছে। আচ্ছা আমরা পরের লেভেলে চলে যাইতেছি। দেখতেই পাচ্ছ গাইস আমাকে দিয়ে দিয়েছে ঘরের মধ্যে। এখন আমি যাই আস্তে আস্তে পলাই পলাই যাইতে হবে যাতে না এই দেও দেও দিছি একটা ঠুয়া। গাইস দেখছো ঠুয়া খাওয়ার সাথে সাথে সবাই দৌড়েই আসতেছে, মানে ওরা লোকেশন জানিয়ে যাইতে আছে। গাইস একসাথে দেই দুইটারে, একসাথে দুইটারে দিছি ঠুয়া। গাইস ওই চাবিটা নিয়ে চাবিটা নিয়ে আসা ও দিছি লাগাইয়া নাও চান্দু, তোমাদের এই চান্দু আর একটি লেভেল কমপ্লিট করে ফেললো। ওই যে চাবি যে খাইলাম, আসলে ওই চাবি দিয়ে কি করে? ওই যে তিনটা চাবি দিছে, ও তিনটা চাবি দিছে, এইটা দিয়ে কি ও বক্স খুলতে হবে। আচ্ছা খুলি তো একটা কি, ও ডায়মন্ড পঁচিশ ডায়মন্ড দিয়ে দিছে। পরের বক্সে ও পঞ্চাশ ডায়মন্ড। আচ্ছা এই বক্সটা সাবধানে খুলি, দেখি কোনটা খোলা যায়। আচ্ছা ওই কোনার উপরের ওইটা খুলতে যাই, দেখি ওইটা খুললে কি পাই। ও ভাই ব্যবসায় তো পুরাই লাভ। দেখতেই পাচ্ছ গাইস আমি একশো পঞ্চাশ ডায়মন্ড পাইয়াও গেছি অলরেডি। আচ্ছা চলো পরের লেভেল কি আরও ভয়ানক হইতে যাচ্ছে। পরের লেভেলে আমরা আইসা পড়ছি। আচ্ছা আমারে ঘরের ভিতর দিয়ে দিছে। এখন অবশেষে আমাদের পলাই পলাই থাকতে হবে, মাইনকের চিপায় ঢুকতে হবে। কথায় আছে না মাইনকের চিপা, ওই মাইনকের চিপায় ঢুকতে হবে। দাঁড়াও একটা আইছে, দাঁড়াও একটা আইছে, দিমো একটা দেও একটা ঠুয়া দিয়ে দিলাম গাইস আমরা একটা। এ ও আমারে দেখ খেলাইছে, দেখছো লোকেশন পাওয়ার সাথে সাথে আই পড়তেছে, দিছি লাগাই আর একটা ঠুয়া। আচ্ছা আর দুইটা কই, আরো সাইড দিয়ে আছে গাইস, ওরা এক লগে আরতে আছে, পলাই থাকতে হবে। আচ্ছা বইছি পলাইয়া, দেখি সামনে কি। আচ্ছা পলাইয়া পিছন দিয়ে যদি দিতে পারি এক লগে দুইটা, এক লগে দুইটা গাইস পারমু না গাইস, এখন দেওয়া যাবে না। আচ্ছা ওয়াহুক ওয়াহুক, না পরে পিছন দিয়ে যাইয়া এই একটা ঢুকছে, একটা ঢুকছে, দিছি লাগাই ঠু, আইসে আইসে এই সবকটা আইসে, একবারে সবকটা, একবারে সবকটা দিছি দিছি, এই দিছি লাগাইয়া। নাও গাইস, তোমাদের এই চান্দু আরও একটি লেভেল কমপ্লিট করে ফেললো। সামনের লেভেল কি আরও ভয়ানক হতে যাচ্ছে? চলো আমরা গিয়ে দেখি। প্রতিবার লেভেল কমপ্লিট করার পর কি নব্বই করে ডায়মন্ড দিচ্ছে? ও হ্যাঁ, নব্বই করে ডায়মন্ড দিতে আছে। আচ্ছা চলো পরের রাউন্ডে আমরা যাই, দেখি কী হয়। আমরা আইসে পড়ছি। আচ্ছা এইবারও ছয়টা, মানে একবারে দাও দাও, দুইটারে দাও, দুইটারে দাও। আচ্ছা দিয়ে দিলাম। এই সামনে ওরে তো দেখিই নে ভাই, একটুর জন্য বাইসে গেছি ভাই, একটুর জন্য। ও ভাই দুইটারে ভাই, লাস্ট ভাই, লাস্ট ভাই, লাস্ট। এই তো নেও চান্দু, তোমাদের আই চান্দু আরেকটি লেভেল কমপ্লিট করে ফেললো। দেখতেই পাচ্ছ তোমরা, আমরা পরের রাউন্ডে এসে পড়ছি। আচ্ছা চলো পলাই থাকি, ও আবে আর আরে পিছন দিয়ে একটা দেহি দিতে পারি নাকি। আচ্ছা এই একটা সুযোগ, এই একটা সুযোগ দাও দাও, দিছি লাগাই ঠুয়া। আচ্ছা দেখছো ভাই, লোকেশন পাওয়ার সাথে সাথে আইয়ে পড়তেছে তিনটে একসাথে, তিনটে একসাথে। সামনেরটার ড্রেসটা একটু অন্যরকম দেখলাম না, এইটা কি ভাই? হ হ ভাই, সামনেরটার ড্রেস একটু অন্যরকম। আ ভাই আরে পারলাম না। এই তো ভাই দিছি, আর একটা আছে ভাই। আচ্ছা এই সব এই সময় কি চাবি দেয় না? না আচ্ছা চাবি তো কোথাও দেখতে পাইতেছি না। একটা আছে, আরে পিছন দিয়ে যাইয়া দিছি লাগাই থুয়া। নেও চান্দু, তোমাদের এই চান্দু আরেকটি লেভেল কমপ্লিট করে ফেললো। দেখতেই পাচ্ছ গাইস, আমরা পরের রাউন্ড শুরু করে ফেলেছি। আচ্ছা এই রাউন্ডটা আমরা একটু সেভে খেলি, পলাই পলাই মানে পিছন দিয়ে মারার চেষ্টা করবো। একটা আইসে, একটা আইসে, একটা দিছি লাগাই, একটা দিছি লাগাইয়া চলো মাইনকের চিপায় ঢুকি। দেখছো গাইস, লোকেশন পাওয়ার সাথে সাথে দুইটা আছে। এইটার ড্রেসটা অন্যরকম দেখছো। ও ওরে আগে মারলাম পিছন দিয়ে, ওর ড্রেসটা একটু অন্যরকম ছিল। ও এই জায়গা দিয়ে আবার চার্জ ফুল করা যায় না কি? আচ্ছা আমি একটু ড্যামেজ খাইয়ে দিই তো কি হয়। আচ্ছা চলো একটু এনিমির কাছ দিয়ে ড্যামেজ খাইয়ে আই. আচ্ছা চলো একটু ড্যামেজ খাওয়া যাক, একটু ড্যামেজ খাওয়া যাক। এই যে খাইছি, পলাও পলাও পলাও, ভাগো চান্দু ভাগো, দিল দিল। ও আচ্ছা দেখি দি ফুল হবে। ও হ গাইস, হ হ গাইস, এটা তো একটা মজাদার একটা বিষয় ছিল গাইস। সামনেটা ড্রেসটা দেখছো ভাই, এই যে আবার পিছে হাতে কি লইয়া রইছে, একটা কুড়াল নাকি সেফটির জন্য। আচ্ছা ওই যে বাহুবলীতে যে ছিল না, ও চান্দু নাও, তোমাদের এই চান্দু লেভেল কমপ্লিট করে ফেললো। গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে তো তোমরা জানোই কি করতে হবে, একটা লাইক করে দিও। আর এরকম মজাদার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই guys, till next of video or stream. Allah Hafiz guys.